এতেক সাধের সমাজ গো মোর আর পনেক দায়ে ভাঙলে কমর বাবু হো ভালায় হিরে। এতেক সাধের সমাজ গো মোর আর পনেক দায়ে ভাঙলে কমর বাবু হো যেসন গড়র খাওয়া মুনগা গাছ। মুনগা গাছ মানে জানো না গো? ফলনা গাছ দেখবে উপরটায় কাল কালা এর ভিতরটায় ডঁড় রয়েছে, তেমনি এখন আমাদের যুগটা হয়েছে, হয়েছে না? তো সেই গীতে কি বলছে? এ ভালায় হিরে এতেক সাধের সমাজ গো মোর, আরে পনেক দায়ে ভাঙলে কমর বাবু হো যেসন গড়র খাওয়া মুনগা গাছ। আরে কেনিয়া এক বাপ ঢনকি বলে বরের বাপে ফুর্তি করে করে, হেগো কেনিয়া এক বাপ ঢনকি বলে বরের বাপে ফুর্তি করে ধরতি শাক তাই না সেই কোনায়। কেনিয়া এক বাপ ঢনকি বলে বরের বাপে ফুর্তি করে ধরতি শাক তাই না সেই কোনায়। ভালায় হিরে আমরা করমাই দুধুমাই, আরে আইলা বিনা লোনা দেনাই বাবু হো উছল কুদল হুবে কর বিহাই। আমাদের মায় দুধুমাই গিলা বিনা টাকাই এসেছে, আসে না, এসেছে না গো? হ্যাঁ, টাকা দিয়ে দিয়ে তখন আনতেছিল বউ গিলা, তো সেইটাই বলছে ভালায় হিরে আমরা করমাই দুধুমাই, আরে আইলা বিনা লেনা দেনাই বাবু হো উছল কুদল হুবে কর বিহাই। আরে এখন সব ভিক মাগা টাকা লেকে বিহা সাঙ্ঘা, হেগো এখন সব ভিক মাগা টাকা লেকে বিহা সাঙ্ঘা, দেখি কে দুঃখ লাগে গো হিয়া। এখন সব ভিক মাগা টাকা লেকে বিহা সাঙ্ঘা, দেখি কে দুঃখ লাগে গো ভালায় হিরে কম সে কম লাখ টাকা, আর তবে বেটিক সিঁদুর শাখা বাবু হো, গাড়ি টিভি পালং আর গদরে, গাড়ি ভর্তি চাই সামান, নেহি হেলে খাতো কামান। কে গো বেআইনটা? এখন যদি ছেলাটিকে এক ভর্তি গাড়ির সামান না দিয়ে পাঠায় না, বেআইন দিয়ে তোমার গাল দিবে। ছেলাটিকে তো গাল দিবে কে, তোমাকেও গাল দিবে। বলবে দেখছিস না ওদের ঘরের বহুটাই কত সামান নিয়ে এসেছে। তো সেই কি বলছিল, ভালায় হিরে কম সে কম লাখ টাকা, আর তবে বেটিক সিঁদুর শাখা বাবু হো, গাড়ি টিভি পালং আর গদরে, তবে গাড়ি ভর্তি চাই সামান, নেহি হেলে খাতো কামা। হেগো গাড়ি ভর্তি চাই সামান, নেহি হেলে খাতো কামা, বেটি জন্মায় থেকে বড় বে। ভালায় হিরে লাইট প্যান্ডেল টেবিল চেয়ার, আর খাসি মাসে বাড়তো গিয়ার বাবু হো, মিষ্টি বুঁদা পায়েস আর পাপড়। এই ভোজটা চাই রে বাচ্চা, সে তোমার মরণ গোজ হতে পারে নাকি? আগে ভুঁয়ে গোবজও খাইতেছিল, এখন চেয়ার বেঞ্চ না হলে বলে শালার মুরাতে নাই। হ্যাঁ, আর মিষ্টি বুঁদা পাপড়িটা একটা ছক হয়ে গেছে, তখন এগুলা নাইন দিলেও চলতেছিল নাকি? তো সেইটাই গীতে কি বলছে, ভালায় হিরে লাইট প্যান্ডেল টেবিল চেয়ার, আরে খাসি মাসে বাড়তো গিয়ার বাবুহো, মিষ্টি বুঁদা পায়েস আর পাপড়। তবে হেবে পাহাড় মরণ গো দেবে হে তো এসন ভর, হে গো হেবে পাহাড় মরণ গো দেবে হে তো এসন ভর, নেহি পারলে মান মুরাদ ভর। হেবে পাহাড় মরণ গো দেবে হে তো এসন ভর, নেহি পারলে মান মুরাদ ভর। ভালায় হিরে সমাজ নামে, আর পড়া লিখা কে ঠিকানে বাবু হো, শিক্ষিতরাই বেশি যে বেমান। মানে এখন যে ছেলেগুলো পড়াশোনা করে ইঞ্জিনিয়ার বনেছে না, যে বলবে একটি গরিবের ছেলেকে বিয়া করবে, উপায় না রে বাচ্চা, ও দশ লাখ নিবে একটা চার চাকা, কেননা আমি সার্ভিস করি। তো সেইটাই কি বলছে গীতে, ভালায় হিরে সমাজ নামে, আর পড়া লেখা কে ঠিকানে বাবু হো, শিক্ষিতরাই বেশি যে বেমান। তবে যা করা হেগে নকরি চাকরি, হেগো যা করা হেগে নকরি চাকরি, অহিয়া রলে তো খখরি খখরি, হেগো যা করা হেগে নকরি চাকরি, অহিয়া রলে তো খখরি, গোবিন্দ লাল ভাবি কে ওসা। যা করা হেগে নকরি চাকরি কে ওসা, যা করা হেগে নকরি চাকরি, গোবিন্দ লাল ভাবি কে ওসা। বাবা।
তো দেখবে কোন দোকানে নাস্তা করলে সিঙ্গারার সঙ্গে চাটনি ফিরি দেয় না, দেয় না? তো সেই রকম শহরের সঙ্গে একটা চাচন না হলে ভালো লাগে না। তো সেই গীতটাই কি বলছে তোরা ধ্যান দিয়ে শুনে। তবে শহর পরবে সিহিরয় বরদারে নাহি শুনাই গোরখিয়া বাত। সে সময় ও শহরয়া বড়দা বাগালেরও কথা শুনবে না।